আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে কৃষি শিক্ষা বই আছে, এ বইয়ে তোমাদের দ্বিতীয় অধ্যায় যেটি হচ্ছে কৃষি প্রযুক্তি। তো এ অধ্যায়ে আমাদের পাঠ্য বইয়ের যে সংক্ষিপ্ত প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, একই সাথে যে বহুনির্বাচনী প্রশ্ন আজকের ক্লাসে আমরা সমাধান করব। তোমরা একটু সম্পূর্ণ ভিডিওটা লক্ষ্য করো। তোমরা একটু লক্ষ্য করো, আমাদের প্রথমে শূন্য স্থান। তো এক নম্বর শূন্য স্থান, বীজ তোলায় ড্যাশ দিয়ে পানি দেওয়া হয়। তো এটা সঠিক অ্যান্সার হচ্ছে ঝাড়া দিয়ে। তারপর দুই নাম্বার, পুরুতকের বীজ ড্যাশ ঘন্টা ভিজিয়ে রেখে বীজতলায় বুনলে তাড়াতাড়ি চারা বের হয়, অর্থাৎ চব্বিশ থেকে হচ্ছে আটচল্লিশ ঘন্টা যদি ভিজিয়ে রাখা হয় তাহলে হচ্ছে তাড়াতাড়ি চারা বের হয়। তিন নাম্বার, হ্যাচিং ট্রেডে ড্যাশ কোণে সাজাতে হয়, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে হচ্ছে সাজাতে হবে। চার নাম্বার, শতক প্রতি ড্যাশ কেজি চুন প্রয়োগ করে ঘোনা পানি তিথিয়ে স্বাভাবিক করা হয়, এখানে হচ্ছে এক থেকে হচ্ছে দুই কেজি। তারপরে লক্ষ্য করো, বাক্য হচ্ছে মিলকরণ, বাম পাশে কয়েকটা বাক্য আছে এবং ডান পাশে বাক্য আছে, আমরা হচ্ছে এগুলো এখন মিলকরণ করব। এক নাম্বার, অঙ্গজ বংশবৃদ্ধি গুটি কলাম। দুই নাম্বার, পানি নিকাশ মাটিতে জোয়ানা। তিন নাম্বার, সেচ প্রকল্প পাবনা আইআরডি। চার নাম্বার, বীজ ফসলে পৃথির পৃথকীকরণ হচ্ছে নিরাপদ দূরত্ব। তারপরে লক্ষ্য করো সংক্ষিপ্ত প্রশ্ন। তো আমাদের প্রথম নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন, কর্তন বা সেট কলাম কি? উত্তরে আমরা এরকমভাবে লিখতে পারি, শাখা, মূল, পাতা ইত্যাদি মাতৃগাছ হতে বিচ্ছিন্ন করে উপযুক্ত মাধ্যম ও পরিবেশ রেখে চারা উৎপাদন করাকে কর্তন বা সেচ বলে। গোলাপ, লেবু ইত্যাদি ফুল ও ফল গাছের চারা উৎপাদন এই পদ্ধতি ব্যবহার করা হয়। দুই নাম্বার, ডিম উৎপাদন উদ্দেশ্য কি? আমরা উত্তরে এরকমভাবে লিখতে পারি, সাধারণত দুটি উদ্দেশ্য হচ্ছে ডিম উৎপাদন করা হয়ে থাকে, এগুলো হলো হাঁস মুরগির বংশ বৃদ্ধির জন্য, দুই নম্বর মানুষের পুষ্টির জন্য অর্থাৎ খাবার খাওয়ানোর জন্য। এরপরে তিন নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, পুকুরের পানি কেন শোষণ করা হয়? পুকুরের পানি দূষিত হলে অক্সিজেনের অভাব ঘটে ও পানিতে বিষক্রিয়া দেখা দেয়, রোগ জীবাণু প্রাদুর্ভাব ঘটে, ফলে মাছ মারা যায়, মাছ চাষি আর্থিক ক্ষতিগ্রস্ত হয়, সাথে সাথে পরিবেশও দূষিত হয়। এই জন্য মাছকে প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহের উদ্দেশ্যে এবং বিষক্রিয়া ও অন্যান্য জীবাণুমুক্ত হাত থেকে বাঁচানোর জন্য পুকুরে পানি শোধন করা হয়। চার নম্বর প্রশ্ন, সেটিং ট্রেডে কিভাবে ডিম বসানো হয়? সেটিং ট্রেডে ডিম বসানোর জন্য সাধারণত পঞ্চান্ন থেকে ষাট গ্রাম ওজনের ডিম বেছে নিতে হয়। ডিমগুলো মোটা অংশ উপরের দিকে এবং সরু অংশ নিচের দিকে বসানো হয়। লক্ষ্য রাখতে হবে যেন ইনকিউবেশন চলাকালীন সময়ে ডিমগুলো পঁয়তাল্লিশ ডিগ্রি কৌণিক অবস্থানে হচ্ছে থাকে।
এরপরে লক্ষ্য করা রচনামূলক প্রশ্ন। এই রচনামূলক প্রশ্নগুলো তোমরা একটু লক্ষ্য করো, এগুলো আমাদেরকে একটু বড় করে লিখতে হবে। আর একটা রচনামূলক প্রশ্নের জন্য আমাদের দশ মার্কস যেহেতু থাকতেছে, তাই আমরা হচ্ছে একটু বড় করে লিখব। প্রথম নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রধান সেচ প্রকল্পগুলো কি কি? উত্তরে আমরা লিখব, বাংলাদেশের সরকার কৃষকদের প্রতি কাজের সুবিধার জন্য অনেকগুলো সেচ প্রকল্প গ্রহণ করেছেন। প্রকল্পগুলো পানি উন্নয়ন বোর্ড কর্তৃক নিয়ন্ত্রিত সেচ প্রকল্পে আওতাধীন এলাকাগুলোতে সারা বছর ধরে শস্য উৎপাদন করা সম্ভব হচ্ছে। নিচে প্রকল্পগুলো হচ্ছে নাম দেওয়া হলো, আমরা কয়েকটা স্টেপে লিখতে পারি। তো প্রথম নাম্বার স্টেপ গঙ্গা প্রত্যক্ষ সেচ প্রকল্প, এটাকে আমরা বলতে পারি হচ্ছে জিকে প্রজেক্ট। দুই নাম্বার বরিশাল সেচ প্রকল্প বিআইপি, তোমরা এগুলো অবশ্যই মনে রাখবে, এগুলো তোমাদের এমসিকিউতে আসতে পারে। তিন নাম্বার ভোলা সেচ প্রকল্প, চার নাম্বার ঠাকুরগাঁও গভীর নলকূপ সেচ প্রকল্প, পাঁচ নাম্বার চাঁদপুর সেচ প্রকল্প সিআইপি, ছয় নাম্বার মুহুরী সেচ প্রকল্প এমআইপি, সাত নাম্বার পাবনা আইডিআরডি, আট নাম্বার মেঘনা ধোনাগোদা সেচ প্রকল্প, নয় নাম্বার কর্ণফুলী সেচ প্রকল্প কেআইপি। দুই নাম্বার প্রশ্ন, পানি নিকাশ বলতে কি বোঝায়? পানি নিকাশের উদাহরণসহ অতিরিক্ত পানির ক্ষতিকর দিকগুলো হচ্ছে বর্ণনা করা। আমরা উত্তরে এরকমভাবে লিখব, ফসলের জমি থেকে জমে থাকা অতিরিক্ত পানি অপসারণ করাই হচ্ছে পানি নিষ্কাশন বলা হয়। পানি নিষ্কাশনের উদ্দেশ্য, পানি নিষ্কাশনের উদ্দেশ্য হলো যে আমাদের মাটিতে বায়ু চলাচল হচ্ছে বাড়ানো, গাছের মূলকে কার্যকরী করা, উপকারী অণুজীবকে কার্যকর বৃদ্ধি করা, মাটির তাপমাত্রা সহনশীল মাত্রায় আনা, মাটিতে জো আনা। অতিরিক্ত পানি ক্ষতিকর কাজ, অতিরিক্ত পানি ফসলের খেতে জমে থাকলে কি কি ক্ষতি হয় তা নিচে উল্লেখ করা হলো। এক নম্বরে আমরা লিখব, মাটিতে ফসলের শিকড় এলাকায় বায়ু চলাকালে বিঘ্ন ঘটে, পানি জমে থাকার ফলে মাটির ফাঁক বন্ধ হয়ে যায়, ফলে গাছ মারা যায় অর্থাৎ মরে যায়। পানি জমে থাকলে শিকড় এলাকায় অক্সিজেন অভাব ঘটে, এর ফলে অনেক রোগ দেখা যায়। গাছের শিকড় এলাকায় পানি জমলে শিকড় বিস্তার লাভ করতে পারে না, ফলে গাছের বৃদ্ধির ব্যাহত হয় কিংবা গাছ মরে যায়। উপকারী অণুজীবের বৃদ্ধি ব্যাহত হয়, অন্যদিকে রোগ সৃষ্টিকারী অণুজীবের সংখ্যা ক্রমশ বাড়ে। তারপর হচ্ছে পুষ্টির গ্রহণযোগ্যতা কম হয়। তিন নম্বর প্রশ্ন, বীজ কয় ধাপে উৎপন্ন করা হয়? বিভিন্ন প্রকার বীজের বর্ণনা দাও। আমরা উত্তরে লিখব, মানসম্মত বীজ তিন ধাপে উৎপাদন করা হয়। এগুলো হলো এক নম্বরে মূল বীজ, দুই নম্বরে হচ্ছে ভিত্তি বীজ, তিন নম্বরে প্রত্যায়িত বীজ।
নিচে বিভিন্ন প্রকার বীজের বর্ণনা দেওয়া হলো। তো আমরা সবগুলোর এখন উদাহরণ দিব, অর্থাৎ আমরা যে এই যে মূল বীজ, ভিত্তি বীজ, প্রত্যায়িত বীজ, আমরা সবগুলোর এখন উদাহরণ সহ নিচে লিখে দিব। তো প্রথমে আমাদের মূল বীজ, সকল বংশগত গুণাগুণ রক্ষা করে যে বীজ উৎপাদন করা হয় তাকে মূল বীজ বলে। উদ্ভিদ প্রজনন বিজ্ঞানীরা পরীক্ষা করার পর যখন কোনো ফসলের জাতকে খুব ভালো মনে করেন তখন সে বীজকে মূল বীজ বলে। মূল বীজ সাধারণত পরিমাপে কম উৎপাদন করা হয়। এ বীজ হচ্ছে বিক্রয়যোগ্য নয়, অর্থাৎ এই বীজ হচ্ছে গবেষণায় আর বিজ্ঞানীদের জন্য হচ্ছে এই বীজ হচ্ছে ব্যবহারযোগ্য। দুই নম্বরে ভিত্তি বীজ, মূল বীজের সকল বংশগত গুণাগুণ রক্ষা করে বীজ উৎপাদন সংস্থান নিয়ন্ত্রণ পরিবেশের বেশি পরিমাপ উৎপাদিত বীজকে ভিত্তি বীজ বলে। ভিত্তি বীজ কৃষকের নিকট বিক্রি করা হয়। তারপরে প্রত্যায়িত বীজ, ভিত্তি বীজ থেকে বীজ উৎপাদন সংস্থান নিয়ন্ত্রণ পরিবেশে বীজ উৎপাদনের নিয়মকানুন মেনে যে বীজ উৎপাদন করা হয় এবং মাঠে ব্যবহারে অনুমোদন দেওয়া হয় তাকে প্রত্যায়িত বীজ বলে। এই বীজ কৃষকদের ব্যবহারের জন্য অনুমোদন সংস্থা অনুমোদন প্রদান করে। প্রত্যায়িত বীজ কৃষকদের নিকট বিক্রি করা হয়, অর্থাৎ আমাদের নিকট বিক্রি করা হয়। চার নম্বর প্রশ্ন, ডিম বাছাইয়ের ধাপসমূহ উল্লেখপূর্বক প্রাকৃতিক উপায়ে ডিম ফোটানোর পদ্ধতি বর্ণনা করো। উত্তরে আমরা এরকমভাবে লিখব, ডিম যাচাইয়ের ধাপগুলো হলো, তো আমরা কয়েকটা স্টেপে লিখব। প্রথম নম্বর স্টেপ, মাঝারি আকারের মিশ্রণ মোটা ও শক্ত খোসার ডিম। দুই নম্বর, স্বাভাবিক রঙের ডিম, মাঝারি আকারের ডিম, পরিষ্কার পরিচ্ছন্ন ডিম, পঞ্চাশ থেকে ষাট গ্রাম ওজনের ডিম। ডিমের বয়স শীতকালে তিন থেকে চার দিন এবং গ্রীষ্মকালে হচ্ছে তিন থেকে চার দিন এবং শীতকালে হচ্ছে সাত থেকে হচ্ছে দশ দিন। উক্ত ধাপগুলো অনুসরণ করে ডিম বাছাই করতে হবে। প্রাকৃতিক উপায়ে ডিম ফোটানোর পদ্ধতি আমরা হচ্ছে ইন্ডিকেট করে এটা উপায়টা লিখব। মুরগির নিচের দেহের তাপ থেকে নিষিক্ত ডিম ফোটানোর পদ্ধতি হলো ডিম ফোটানোর প্রাকৃতিক পদ্ধতি। এক্ষেত্রে দেশি মুরগি কিছু ডিম পাড়ার পর কুচে হয় এবং ডিমে তা দিতে হয়। এরূপ মুরগিকে দশ থেকে বারোটি ডিম দিয়ে বসানো হয়। প্রধানত মুরগি সাধারণত ঝুড়িতে খড়কুটা দিয়ে একটি বাসা বানাতে হয়। বাসাটি ঘরে নির্জন কোণে রাখতে হবে। মুরগির বাসাটি তিরিশ সেমি ব্যাস এবং হচ্ছে দশ সেমি গভীর হবে। ডিম বসানোর পূর্বে মুরগিকে ভালোভাবে খাওয়াতে হবে। মুরগির সামনে দানাদার খাবার ও পানি রাখতে হবে। আট থেকে দশ দিন পর ডিমগুলো সূর্যের আলোয় পরীক্ষা করতে হবে। ডিমের ভেতর ভ্রূণ থাকলে কালো দাগের মতো দেখাবে। একুশতম দিনে ডিম থেকে বাচ্চা বেরিয়ে আসবে। প্রাকৃতিক পদ্ধতিতে ফোটা বাচ্চারা প্রায় দুই মাস মায়ের তত্ত্বাবধানে হচ্ছে থাকবে। তারপরে পাঁচ নাম্বার প্রশ্ন, কিভাবে সেচের পানি অপচয় হয়ে থাকে? সেচের পানি কার্যকারিতা বৃদ্ধি করা প্রয়োজন কেন? উত্তরে আমরা লিখব, সেচের পানি সাধারণত তিনভাবে অপচয় হয়ে থাকে। এগুলো হলো বাষ্পীভবন, দুই নাম্বার পানির অনুস্রাবণ, তিন নাম্বার হচ্ছে পানি চুয়ানো।
সেচের পানি কার্যকারিতা বৃদ্ধির প্রয়োজনীয়তা। জমিতে সেচ না দিয়ে ফসল উৎপাদন করা সম্ভব নয়। সময় মতো সঠিক পরিমাণ পানি না পেলে ফসল বা ফলন ভালো হয় না। সেচের পানি বিভিন্নভাবে অপচয় হওয়ার ফলে আশানুরূপ ফল পাওয়া যায় না। জমিতে প্রয়োজনীয় পানি থাকলে গাছ মাটি থেকে পুষ্টি উপাদানগুলো সহজে গ্রহণ করতে পারে। তাই ফলন বৃদ্ধির জন্য সেচের পানি অপচয় রোধের মাধ্যমে সেচের পানি কার্যকারিতা বৃদ্ধি করা হচ্ছে প্রয়োজন। এরপরে লক্ষ্য করো আমাদের পাঠ্য বইয়ে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নগুলো আমরা সবগুলোর সমাধান করব। তো এক নম্বর প্রশ্ন, বাচ্চা ফোটানোর জন্য নির্ধারিত ডিম শীতকালে কতদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়? গ নাম্বার অ্যান্সার রাইট, সাত থেকে হচ্ছে দশ দিন। দুই নাম্বার, ফোয়ারা পদ্ধতিতে সেচ দেওয়া হয়, এখানকার সঠিক অ্যান্সার হচ্ছে বীজতলা এবং একই সাথে হচ্ছে শাকসবজির ক্ষেতে। খ গ নাম্বার অ্যান্সার রাইট। তিন এবং চারের জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা সুন্দর করে পড়ে নিও, এখানে কিন্তু গাণিতিক প্রশ্নগুলো আছে। তিন নম্বরে দেখো, রাজিয়ার বাবার পুকুরের জন্য প্রয়োজনীয় তুতে বা কপার সালফেটের পরিমাপ কত? সঠিক অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার, ষাট থেকে হচ্ছে পঁচাত্তর গ্রাম। চার নাম্বার, রাজিয়া বাবার পুকুরে উল্লেখিত সমস্যার কারণ কি? ক নাম্বার অ্যান্সার রাইট, পুকুরে শ্যাওলার স্তর সৃষ্টি হওয়া। তো আগামী ক্লাসে আমরা আলোচনা করছিলাম তোমাদের পাঠ্য বইয়ের যে দুইটা সৃজনশীল প্রশ্ন, দুইটা সৃজনশীল প্রশ্নের সমাধান তোমরা আমাদের ডেসক্রিপশন বক্স থেকে অথবা চ্যানেলের ভিতরে গিয়ে সম্পূর্ণ ক্লাসগুলো দেখে নিতে পারো। আশা করি তোমাদের এই ক্লাসটা ভালো লাগছে। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।